হঠাৎ করে কে এলো আমাদের বাসায় আর নিয়ে এলো এত এত সবজি, আমি তো দেখে পুরাই অবাক। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ভালো থাকার কারণ হচ্ছে আজকের দিনটা ঘুম থেকে উঠেই দেখি আমি একটা বড় সারপ্রাইজ পেয়ে গেছি। দুপুরবেলা খেয়ে দেয়ে খুব সুন্দর করে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে যখন রান্নাঘরে গেলাম দেখি এত এত সবজি আর কলা। তো হঠাৎ করে দেখে আমি অবাক হয়ে গেলাম, এই জিনিসগুলো আমাদের বাসায় হঠাৎ করে কে নিয়ে এলো? তো আব্বুকে জিজ্ঞেস করলাম, আব্বু এই জিনিসগুলো কে নিয়ে এলো বা কোথা থেকে এলো? তো আব্বু বলল, আমাদের বাসায় এমন একজন মেহমান এসেছে, সে মেহমান আমাদের জন্য এত এত জিনিসপত্র নিয়ে এসেছে। তাও আবার যে সে জায়গা থেকে নয়, সুদূর টাঙ্গাইল থেকে এই জিনিসপত্রগুলো আমাদের জন্য নিয়ে এসেছে রিপন। রিপন হচ্ছে আমাদের cheesy chef চ্যানেলের অ্যাডমিন, আপনারা অনেকেই জানেন এবং অনেকেই চিনেন রিপনকে। তো রিপন আব্বু ইতালি থেকে আসার পরে আর একবারও আসা হয়নি রিপনের। তো আব্বু আসার প্রায় 2 মাস হয়ে গেছে, তারপর রিপন এসেছে আব্বুর সাথে দেখা করতে। আর আব্বুর সাথে দেখা করতে এসে রিপন এত এত জিনিস নিয়ে এসেছে আমাদের বাসায়। এই যে অনেকগুলো কলা দেখছেন, এই কলাগুলো কিন্তু রিপনদের গাছের কলা। আর রিপন ওদের ক্ষেতের অনেক অনেক জিনিস নিয়ে এসেছে। দেখতেই পারছেন এখানে মোটা মোটা লতিগুলো, এই লতিগুলো দিয়ে চিংড়ি মাছ রান্না করলে এত বেশি মজা লাগে খেতে। এরপরে কিন্তু এখানে শশা নিয়ে এসেছে, এই শশাগুলো রান্না করে খেতেও কিন্তু বেশ মজা লাগে। এরপরে এখানে অনেক অনেক লেবু আছে। এই গরমের দিনে রিপন একদম বেস্ট একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে লেবু। লেবুর শরবত এই গরমে একদম প্রয়োজন আমাদের শরীরের জন্য। তো রিপনকে স্পেশালি thanks ওদের গাছের লেবু নিয়ে আসার জন্য। রিপনদের কিন্তু টাঙ্গাইলে একটি বাগানই আছে, লেবু বাগান। তারপর এখানে আছে অনেকগুলো ফ্রেশ করলা। আব্বু আজকে আমাদের জন্য রান্না করবে letka khichuri. আপনারা অনেকেই হয়তো লেটকা খিচুড়িটা নাম শুনলে অবাক হয়ে যাবেন। তা আমাদের নোয়াখালীর ভাষায় এই খিচুড়িটাকে letka khichuri বলে। এই খিচুড়িতে অনেক অনেক সবজি দেয়া হয়, সাথে দেয়া হয় গরুর মাংস, এরপর দেয়া হয় সামান্য পরিমাণ ভাতের চাল। এখানে ভাতের চালের পরিমাণটা কম দেয়া হয় আর সবজির পরিমাণটা এখানে বেশি দেয়া হয়। তো আব্বু এখানে দেখতেই পাচ্ছেন গরুর মাংস প্রায় রান্না করা হচ্ছে। আর এখানে আব্বু কি কি সবজি নিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে রয়েছে লাউ, তারপরে এখানে আছে ছোট করে কাটা আলু, এর সাথে রয়েছে এখানে মিষ্টি কুমড়া, এরপরে রয়েছে পেঁপে, এরপর রিপনদের গাছে রয়েছে শসা, আর সাথে রয়েছে এখানে গাজর, এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ রয়েছে, সাথে রয়েছে টমেটো। মাংসটা যখন 80%-এর মতো সেদ্ধ হবে তখন কিন্তু আব্বু এখানে দিয়ে দিয়েছিল গাজরটা, কারণ গাজরটা বেশ শক্ত সেজন্য। এখন ভাতের চালটা দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু রয়েছে এখানে ডাল। এখানে কিন্তু মুসুর ডাল এবং মুগ ডাল একসাথে ভিজিয়ে রাখা হয়েছে, তো সেগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি আজকে আব্বুকে হেল্পার হিসেবে কাজ করছি, কারণ আব্বুর হাতের এই রেসিপিটা আমার বেশ পছন্দের। এখানে দেখতেই পাচ্ছেন সবজিগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আব্বু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছে। আপনারা যদি চান তাহলে কিন্তু এই লেটকা খিচুড়ির রেসিপি আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে পারি। আব্বুর হাতের এই রেসিপি একদম স্পেশাল একটা রেসিপি, আর এই রেসিপিটা যে একবার খাবেন সে এই letka khichuri প্রেমে পড়ে যাবেন।
দেখতে পাচ্ছেন লেটকা খিচুড়িটার কালারটা কতটা সুন্দর হয়েছে। এই লেটকা খিচুড়িতে কিন্তু একটা ফোড়ন দেয়া হয়, সে ফোড়নটা দিলে লেটকা খিচুড়িটা খেতে আরও বেশি মজা লাগে। তো এখন দেখতে পাচ্ছেন লেটকা খিচুড়িটা হয়ে গেছে, এখন গরম গরম খাওয়ার পালা। আরেকটি কথা হচ্ছে এই খিচুড়িটা গরম গরম খেতে হয়, গরম গরম খেলে কিন্তু একদম অথেন্টিক টেস্ট পাওয়া যায়। বিশাল বড় পাতিলে কিন্তু আজকে লেটকা খিচুড়িটা রান্না করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু আজকে কোনো চামচ ব্যবহার করছে না, একটি বড় কাপ ইউজ করছে এই লেটকা খিচুড়িটা প্লেটে বেড়ে নেওয়ার জন্য। গরমের দিনে এই রেসিপিটা কিন্তু একটা বেস্ট রেসিপি, কারণ এখানে কিন্তু রয়েছে অনেক অনেক সবজি। যত বেশি সবজি খাবেন গরমের দিনে শরীরটা কিন্তু তত বেশি শীতল থাকবে। আমি কিন্তু আমার বাচ্চাদেরও এই রেসিপিটা খাইয়েছি, ওরা কিন্তু বেশ মজা করে খেয়েছে। আপনারাও চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। আজকে এই লেটকা খিচুড়ির সাথে আমরা খাবো ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজা কিন্তু letka khichuri দিয়ে খেতে বেশ মজা লাগে, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। ভিডিও শেষে রিপনকে স্পেশালি thanks দিচ্ছি আমাদের জন্য ভেজাল মুক্ত সবজি এবং কলা আনার জন্য, কারণ এখন বাজারগুলোতে ভেজাল ছাড়া কোনো কিছুই নেই, সব কিছুতেই এখন শুধু ভেজাল আর ভেজাল। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই cheesy chef কে ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।